নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। আমি অলরেডি আলু বেশ বয়েল করে রেখেছি এবং সেটাকে টুকরো টুকরো করে কেটে রেখেছি। কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এটা ফোড়নে দিয়েছি সাদা তেলের মধ্যে। বয়েলড আলুটা আমি তুলে দিলাম, তার মধ্যে নুন দিয়ে দেবো, কিন্তু চিনি দেবেন না, এই রান্নায় চিনি দেওয়া হয় না। যাই হোক, বাই the way, আমি নুপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা টিং টিং করে দেবেন, আমিও এখান থেকে টিং টিং করে দেবো। যাই হোক, আমি আরও কিছু কড়াইশুঁটি সেটাও একটু হালকা বয়েল করে রেখেছিলাম, এটা অলরেডি দিয়ে দিলাম আলু। আর এটা দেওয়ার পরে আমি ক্র্যাশ করা কিছু গোলমরিচ দিয়েছি। এটা অত্যন্ত সুস্বাদু, লুচি পরোটার সাথে তো আপনার কোনো মানে তুলনা হয় না, তুলনাহীন রান্না। যাই হোক, এটা তার মধ্যে তো আপনার নুনটা দিয়ে দিলাম, গোলমরিচও দিয়ে দিলাম, কিন্তু লাস্ট ইনগ্রিডিয়েন্টস যেটা সেটা হচ্ছে এর মধ্যে গরম কড়াটা গরম থাকবে, তার মধ্যে বেশ কিছুটা মাখন দিয়ে দেবেন। এর মধ্যে আর দ্বিতীয় কিচ্ছু দিতে হবে না, অলরেডি হয়ে গেল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবারও বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। এরকম অনবদ্য রান্না পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে থাকুন। আজ তাহলে আসছি, টাটা, পরবর্তীতে আবার দেখা হচ্ছে।